ও।
যশোর সদর উপজেলায় রূপদিয়া গ্রামের শেখপাড়ায় নিজ ঘরে গলায় ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করেছে তুরায়া আক্তার স্মৃতি নামের এক তরুণী। তার মা শামিনা বেগম জানিয়েছেন, দুই আগস্ট শনিবার রাতে খাওয়া দাওয়া শেষে মা মেয়ে একসঙ্গে ঘুমানোর কথা ছিল। তবে কিছু সময় পর স্মৃতি তার মাকে অন্য রুমে চলে যেতে বলেন। মেয়ের কথায় তিনি অন্য রুমে চলে যান। পরদিন ভোরে স্মৃতির মোবাইল ফোনে দীর্ঘক্ষণ অ্যালার্ম বাজতে থাকলেও কোনো সাড়া না পেয়ে তাকে ডাকাডাকির এক পর্যায়ে প্রতিবেশীর সহযোগিতায় দরজা ভেঙে ঘরে ঢুকে দেখতে পান স্মৃতি ঘরের আড়ার সঙ্গে ঝুলে আছে। জানা গেছে, প্রায় দু বছর আগে স্মৃতির বিয়ে হয় যশোর শহরের শঙ্করপুর এলাকার আহাদ আলীর সঙ্গে। কিন্তু সম্প্রতি আহাদ দ্বিতীয় বিয়ে করেন। এরপর থেকেই বাবার বাড়িতে অবস্থান করছিলেন স্মৃতি। স্বামীর সংসার ভেঙে যাওয়ার পর থেকে মানসিকভাবে ভেঙে পড়েন তিনি। অবশেষে তার শেষ হলো আত্মহত্যায়।
ও সারা শব্দ দিচ্ছে না, না দিলে আমি উকি ঝুঁকি মারতেছি, ওপরে আবার তাকায় দেখতেছি ফুটো দিয়ে, তা দেখতে পাচ্ছি না। এবার আমার মনের মধ্যে তো খারাপ লেগেছে, খারাপ লাগলে আমি তালা খুলে তো আমি জানলা দিয়ে দেখা যায়, ও জানলা দিয়ে দেখতে গেছি, হ্যাঁ দেখি যে ঝুলি পড়ে গেছে। সেই সময় আমি যাই শাহিনের ডাক দিলাম আর সাইফুলের ডাক দিলাম। সাইফুল উঠে একটুখানি তুলে দিলে, তুলে দেখবে তুলে পড়ে গেছে।